আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদ স্পেশাল চালের আটা রুটি, একেবারে সহজ পদ্ধতিতে। আর এই রুটি বানানো কিন্তু খুবই সহজ, একেবারে কিন্তু নরম তুলতুলে হবে। আর এই রুটিগুলো কিন্তু এক থেকে দুই দিন পর্যন্ত একই রকম নরম থাকবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পানি। তো এখানে আমি তিন কাপ পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পানি খুব সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চালের আটা। তো এখানে আমি দোকানের কেনা চালের আটাটা নিয়েছি। আমি প্রথমে এখানে তিন কাপ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, সেজন্য এখানে দুই কাপ আটা দিয়ে দিলাম। এক কাপ আটার জন্য দেড় কাপ পানি লাগবে। তা আপনারা কিন্তু পরিমাপটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের রুটিগুলোও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন আটাটা দেওয়ার পরে এভাবে স্প্যাচুলার দিয়ে এভাবে একটু ছড়িয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট লো আঁচে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর আটাটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচ কিন্তু একেবারে লোতেই রাখতে হবে, গ্যাসের আঁচ কিন্তু বাড়ানো যাবে না। খুব সুন্দর করে আপনারা কিন্তু মিশিয়ে নেবেন যাতে করে কোনো গোটা অংশ না থাকে। আর এখানে পানির পরিমাপ কিন্তু ঠিক রাখলে রুটিগুলো সুন্দর হবে। আপনারা অনেকে হয়তো চালের আটা রুটি তৈরি করতে পারেন না, বা চালের আটা রুটি তৈরি করলেও আপনাদের রুটিগুলো কিন্তু একেবারে নরম হয় না, একটু শক্ত হয়। তো এই রেসিপিটা ফলো করে আপনারা তৈরি করবেন, দেখবেন আপনাদের রুটিও কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হবে আর এক থেকে দুই দিন পর্যন্ত নরম থাকবে। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এই তো আমি প্লেটে তুলে নিয়েছি। এবার সুন্দর করে গরম থাকতেই কিন্তু মেখে নিতে হবে। হাতে যদি আপনাদের গরম লাগে তাহলে সামান্য একটু এভাবে করে পানি নিয়ে নেবেন, তারপরে সুন্দর করে মথে নেবেন। যত সুন্দর করে আটাটা মেখে নেবেন ততই কিন্তু রুটিগুলো সুন্দর হবে। তো একটু সময় নিয়ে আপনারা করে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সুন্দর করে মোলায়েম করে মেখে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবেই মেখে নেবেন, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি রুটিগুলো তৈরি করে নেব। এভাবে ছোট করে লেচি কেটে নিচ্ছি, আপনারা এইভাবে কেটে নেবেন।
লেচিটা আমি সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে একটা সুতি কাপড় ভিজিয়ে নিয়েছি, এইভাবে করে ঢাকা দিয়ে রেখে দেব। আটাটা এইভাবে করে ঢেকে রাখতে হবে। আপনারা এইভাবে সুতি কাপড়টা একটু ভিজিয়ে নেবেন, তারপরে চিপে নেওয়ার পরে আটাটাকে ঢাকতে হবে, তাহলে উপরটা কিন্তু শুকিয়ে যাবে না, রুটিগুলো সুন্দর হবে। কিচেন স্ল্যাবের ওপর লেচিটা নিয়ে খুব সুন্দর করে একটু গোল করে নিলাম। তারপরে এভাবে আটা দিয়ে বেলে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু একেবারে পাতলা করে বেলা হবে আর সুন্দর হবে রুটিগুলো। এইভাবে আপনারা চালের আটা দিয়ে বেলে নেবেন। দেখুন এই রুটিটা হয়ে গিয়েছে আর কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখুন। এটা রেখে দিচ্ছি, আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আবারও আটা দিয়ে দিলাম, খুব ভালোভাবে পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন এই রুটিটাও হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। সব রুটিগুলো আমি একইভাবে বেলে নেব। তো রুটিগুলো বেলে নিয়েছি, এবার রুটিগুলোকে সেঁকে নিতে হবে। গ্যাসে একটা তাওয়া দিয়ে দিলাম, তাওয়াটা হালকা গরম হলে এখানে একটা রুটি দিয়ে দিলাম, তারপরে এভাবে করে উল্টে নিয়েছি। দেখুন আমি রুটিটা কিন্তু হালকা করে সেঁকে নিয়েছি, খুব বেশি কিন্তু প্রথমে সেঁকবেন না, তাহলে কিন্তু ভালো হবে না রুটিটা। যখন এরকম হবে উপরটা একটু ফুলে ফুলে যাবে, তখন এভাবে করে আবারও উল্টে নিতে হবে। এবার দেখুন কত সুন্দরভাবে রুটিটা ফুলছে। আর রুটিতে কিন্তু একেবারে কোনো রকম আঁচ লাগেনি, এইরকমভাবেই কিন্তু রুটিগুলো আপনারা সেঁকে নিতে পারবেন আর সুন্দর হবে রুটিগুলো। তো এটা তুলে নিচ্ছি, আবারও আপনাদেরকে আমি একটা রুটি সেঁকে দেখাচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি রেসিপিগুলো, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তা আপনারাও তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এই রুটিটাও কিন্তু কত সুন্দরভাবে ফুলছে, এটাও কিন্তু সেঁকা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকিগুলো কিন্তু একইভাবে আমি রুটি সেঁকে নেব, আর প্রত্যেকটা রুটি কিন্তু এরকমভাবেই ফুলবে। দেখুন সবগুলো রুটি সেঁকে নিয়েছি, আর কতটা নরম হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। একেবারে নরম তুলতুলে, আপনাদেরকে দেখুন ছিঁড়েও দেখাচ্ছি। আর ভেতরটাও দেখুন কতটা পাতলা হয়েছে। ঈদের তো আর কয়েকদিন মাত্র বাকি আছে, তা আপনারা ঈদে তৈরি করে খেয়ে দেখবেন এইভাবে চালের আটা রুটি। আপনাদেরটাও কিন্তু একেবারে পারফেক্ট তৈরি হবে রেসিপিটা ফলো করে তৈরি করলে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।